এই চাঁদ মুখটা দেখার জন্য অনেক কষ্ট করেছি। আলহামদুলিল্লাহ।
দেখেন উনি কি লিখছে, স্বামীর সমস্যা, স্বামীর শুকানোর সমস্যা থাকায় বিয়ের 30 বছর পরে কুমিল্লা থেকে ডোনারের মাধ্যমে প্রথমবার মা হলেন শিউলি বেগম। আচ্ছা, আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি, একটু লাইনে থাকেন। তো লেখাগুলো আপনারা একটু পড়েন, পড়লে বুঝতে পারবেন তারা এখানে কি বলছে। তো মানে স্বামীর শুকানোর সমস্যা থাকায় 13 বছর পরে ডোনারের মাধ্যমে টাঙ্গাইল থেকে মা ডাক শুনতে এলেন নাজমা বেগম। এখন আমার প্রশ্ন হচ্ছে ডোনারটা কি? দেখেন এই যে উনিও লিখছে স্বামীর 0% শুক্রাণু ও অ্যাজমা মিয়া থাকায় বিয়ের 7 বছর পরে কুমিল্লা চান্দিনা থেকে তিনি মা ডাকতে শুনতে পেয়েছেন। আচ্ছা যাই হোক, এখন ডোনারটা কি আপনারা অনেকেই জানেন না। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো ডোনারটাকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমি আপনাদেরকে জানাচ্ছি এখন ডোনারটা কি। তো ডোনারটা হলো শুকানোর সমস্যা থাকায় স্ত্রীকে ডোনারের মাধ্যমে মানে অন্য পুরুষের মাধ্যমে সেক্স করে প্রথমবারেই আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দিয়ে বাচ্চা কনসেপ্ট করানো হয়। এটা মানে একজনের ফেসবুক আইডি, সে এভাবে বলছে যে মানে আপনি যদি মেয়ে হন, যদি আপনার স্বামী শুকানো দিয়ে আপনার বাবু হচ্ছে না, তাহলে অন্য পুরুষের সাথে থেকে সে আপনাকে বীর্য দিলে সে বীর্য থেকেই আপনার গর্ভে সন্তান আসবে। নাউজুবিল্লাহ, এটা একবারে হারাম। কিন্তু যারা এভাবে বাচ্চা নিয়ে টিকটকে পোস্ট করছে তাদের কি একটু লজ্জা শরম নাই? ছি, এটা একবারে সম্পূর্ণ হারাম। আল্লাহ যাকে খুশি তাকে এমনি বাচ্চা দিবে। কখন অন্য পুরুষের আপনি শুক্রাণু নিয়ে যদি আপনি গর্ভে সন্তান আনেন, সেই সন্তান হবে অবৈধ সন্তান। এই সন্তান কোনোদিন আপনার ভালো কাজে আসবে না, না কার কাজে আসবে না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।